তো হ্যালো গাইস, আমি এই মুহূর্তে ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো ঘুম থেকে উঠেই যখন দেখি আমাদের এদিকটায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এখন বৃষ্টি হচ্ছে, তাই আমি ঘরের মধ্যে বসে বসে এখন ঘুম নিজে ঠিক করছি। তো দেখো বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি আর বৃষ্টির জন্য আমি বাইরে এখন বেরোতে পারছি না। দেখো বৃষ্টিটা একটু কমলে মোটামুটি বেরোবো ছাতা নিয়ে। আর যাই হোক না কেন সকালে তো ব্রাশ করা, খাওয়া দাওয়া তো করতেই হবে। এই সবেমাত্র একটু বৃষ্টিটা কমেছে, হালকা হালকা তবুও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর দেখো আমাদের বাড়ির সামনে মাঠটা পুরো সবুজে সবুজ ভর্তি হয়ে গেছে। আর দেখো এদিক দিয়ে জল যাচ্ছে। তো আমি এখন ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি আর মোটামুটি হালকা করে বৃষ্টি পড়ছে, মোটামুটি বৃষ্টিটা একটু কমেছে আগের তুলনায়। আর আমার বাগানের দিকে যাচ্ছি, তো দেখি এই বাগানে কয়েকটা গাছ লাগানো হয়েছিল, এগুলো হচ্ছে মকা গাছ। তো এই গাছগুলোকে যেমন তেমন করে লাগানো হয়ে গেছিলো। দেখো গাছগুলো বৃষ্টির জল পেয়ে না, কয়েকদিন ধরে যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির জল পেয়ে কিন্তু অনেকটা বড় হয়েছে। আর সেখানে দেখতেই পাচ্ছ তোমরা একটা মকা ধরেছে। তো এই মকাটা অনেক ছোট গাছ ছিল, আমি ভাবছিলাম হবে না, গাছটাকে তুলে আবার লাগাতে দেখি আবার নতুন করে মকা ধরেছে। সকাল থেকে যে বৃষ্টিটা ধরেছিল আর সেই বৃষ্টিটা ধরে থাকার কারণে দেখো কই মাছটা না রাস্তার উপর উঠে এসেছে, আমি ধরলো এক্ষুনি। আর দেখো ছোটো একটা কই মাছ। তো বন্ধুরা দেখো এখন বৃষ্টিটা কমে গেছে, তো হাতে ছাতা নিয়ে তবুও বেরোতে হচ্ছে। এখন বৃষ্টিকালের ওয়েদার মানে বুঝতেই পারছো তোমরা, যখন তখন বৃষ্টি চলে আসবে। তো আমি এখন পুরো ফ্রেশ হয়ে গেছি, ব্রাশ করে নিয়েছি। তো দেখো আমার গায়ে যে জামাটা দেখছো তোমরা না, এই জামাটা আমি অনেকদিন ধরে পরবো পরবো ভাবছিলাম, কিন্তু আর পরা হয়নি। দেখো আর এত গরম ছিল আমাদের এদিকটায়, টি শার্ট পরেই কাটিয়ে দিয়েছি। দেখো আজকে একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই আমি আজকে এই শার্টটা পরেছি। তো আজকে ওয়েদারটা খুব ভালো লাগছে, তাই আমি যাচ্ছি একটু দোকান থেকে চা হেরি খাওয়া দাওয়া হবে। তো মানে বিশেষ করে বৃষ্টিকালের ওয়েদার মানে একটু চিকেন চিকেন খেতে ইচ্ছে করে, মানে কষা মাংস বা লুচি যা যাই হোক না কেন, এখন তো সে সম্ভব না সকালবেলা। আর দেখো এই যে জলগুলো আছে না, বাচ্চাকালে যখন টিউশন স্কুল থেকে যখন ফিরতাম তখন এরকম জলে একটা পা দিয়ে একটা ঘাঁটাঘাঁটি করতাম, কিন্তু এখন সেই মুহূর্তগুলোকে আর খুঁজে পাই না। আর এখন আমি বেরিয়ে পড়েছি পুরোপুরিভাবে রেডি হয়ে। আর চলো দেখা যাক। তো আমাদের এখানে ট্রেন লাইনের পাশে যে মানে যে রাস্তাটায় আমরা যাতায়াত করি ওই রাস্তার পাশে দেখো এই ফুলগুলো হয়েছে। তো তোমরা জানো এই ফুলগুলো শিব পুজোর কাজে লাগে বা চড়কের সময় বা বিভিন্ন কাজে লাগে। অন্যান্য পুজোতে কই লাগে কি না জানি না, বাট মোটামুটি শিব পূজাতে লাগে। তো এটা হচ্ছে আমাদের রেলগেট, আর ট্রেন এলে এই গেটটাই তো পড়ে, তোমরা জানো রেল ক্রসিংয়ের কাছে এরকম একটা গেট থাকে। তো এখন ঢালাই রাস্তার উপর আমি চলে এসেছি। তো এই যে খালটা তোমরা দেখতে পাচ্ছ, এই খালে গতকাল রাতে অনেক মাছ উঠেছিল, অনেক বড় বড় কই মাছ। তাই এখন দাদা মামারা সবাই দাঁড়িয়ে আছে দেখছে এখন। তো আমাকে এখন হাই করে দিল। তো দেখো ওরা দাঁড়িয়ে আছে কত সুন্দর করে মাছ দেখার জন্য। আর মাছ তো এখন উঠবেই না, দিনের বেলা কখনো মাছ উঠে না, উঠে যদিও অল্প স্বল্প মাছ ওঠে। তো এইখানে গতকাল রাতে আমি অনেক মাছ ধরেছি।
তো দেখো বন্ধুরা, এই যে প্রথম প্রথম বৃষ্টিগুলো হচ্ছে না, এই বৃষ্টিতে মাঠে জল জমা হয়ে গেছে দেখো, আর এই জলগুলো সবকে খালি যাচ্ছে। তো দেখো দোকানের কাছাকাছি চলে এসেছি, আর এই দোকানে সকালবেলা চা খাওয়া, সন্ধ্যাবেলা আড্ডা দেওয়া, চা খাওয়া, এই দোকানে সমস্ত কিছুই হয়। দেখো আমি এখন হাতে একটা বাবুজি কেক নিয়েছি, আর এই বাবুজি কেক খেয়ে আজকে সকালবেলা বাজারে যাব। আর দেখো কারণ একটু দেরি করে এসেছি, আজকে সাড়ে দশটার মতো বেজে গেছে, এগারোটার মতো, তাই এখন চাটা হবে না, চায়ের সব সরঞ্জাম সব গুছিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা দোকানে আমি বাবুজি কেকটা খাওয়া কমপ্লিট করে বর্তমানে এখন আমার বন্ধুর সাইকেলে বসে এখন যাচ্ছি বাজারের দিকে। আর দেখো বৃষ্টির মরশুমে এই যে ওয়েদারটা না জাস্ট অসাধারণ লাগে, বাইরে ঘুরতেও যেমন ভালো লাগে। তো আমি এখানে একটা একটা জিনিস লক্ষ্য করলাম, তো দেখো বন্ধুরা এখানে বহু মানুষ চলে এসছে একসঙ্গে মাছ ধরার জন্য। তো এই নয়নজলি থেকে নাকি বলছে সবাই যে প্রচুর পরিমাণে নাকি মাছ উঠছে, তাই দেখো এত মানুষ মনে হয় বাড়িতে কেউ নেই, সব মানুষ এখানেই চলে এসছে মাছ ধরার জন্য। তো যাই হোক না কেন বৃষ্টি হালকা হালকা পড়ছে, হাতে ছাতা ধরে আছি, আমার বন্ধুটা সাইকেল চালাচ্ছে, তো আমি পেছনে বসে ভিডিও করতে করতে আছি, তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে করতে যাচ্ছি। তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো হতেই পারে। তো দেখো বন্ধুরা এখন খুব মজা করছি, আনন্দ করছি, যাই হোক না কেন। আর তার মাঝে মাঝে আমি এখন স্পাইডারম্যানের মতো আমি ছাতাটাকে তুলে রেখেছি, তো যাই হোক না কেন আমাকে ধরতেই হবে, না হলে দুজন ভিজে যাব। তো বন্ধুরা বাজারে এসে সর্বপ্রথমে চলে এসেছি এখন পরোটার দোকানে। আর পরোটার দোকানে এসে যখন দেখি তো আজকে তরকারিটা হয়েছে সেরা, আর ছাঁচা পরোটা নিয়ে নিচ্ছি, আর সাথে রয়েছে তরকারি। তো সকাল সকাল ব্রেকফাস্টটা পুরো জমে যাচ্ছে। তো বলতে বলতে তরকারি পুরো খালি হয়ে গেছে, আর বাকি কয়েকটা পরোটা রয়েছে। আর এই কয়েকটা পরোটার জন্য আমি তরকারি চাইলাম দাদার কাছে, আর দাদা তরকারিটা দিয়ে গেল। আর দেখো তরকারিটা দিয়ে এখন খাওয়া শেষ করে এখন চললি বাজারের দিকে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি পান দোকানে। তো বাড়ির জন্য কিছু পান নিচ্ছে আমার বন্ধু পুচন। আর দেখো বাজারে দেখো বৃষ্টি হয়ে যেতে পুরো এদিক সেদিক পুরো কাদায় ভর্তি। আর এখানে পুঁইশাক নিয়ে বসছে একজন কাকু। তো এখন বৃষ্টিকাল শুরু সবে মাত্র, কিছু কিছু গরমের সবজিও আছে আর কিছু বৃষ্টির সবজিও রেখেছে। আর দেখো কত সুন্দর লাগছে সবজিগুলো দোকানে। আর এই তাজা তাজা সবজির মধ্যে কয়েকটা নিয়ে নেওয়া হচ্ছে বাড়ির জন্য। আর দেখো সবজিগুলো নিয়ে এখন যাচ্ছি মাছের দিকে। দেখো আজকে মাছ রয়েছে চিংড়ি মাছ, রুই মাছ রয়েছে আর ভেটকি মাছ রয়েছে। তো এখানে বেসিক্যালি কিছু মাছ নেবো না আজকে আমি, কারণ আমার বাড়িতে কালকে মাছগুলো যে ধরা হয়েছিল সেগুলো জ্যান্ত মাছগুলো খাওয়া হবে।
তো মোটামুটিভাবে টুকটাকভাবে বাজার কমপ্লিট করা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর হালকা হালকা করে বৃষ্টি পড়ছে, চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো যখন আমি এসে দেখি আমাদের বাড়ির এখানে স্ট্যান্ডের কাছে তো যিনারা রাইডিং করে তারা দাঁড়িয়ে আছে, আমি হঠাৎ দেখে অবাক হয়ে গেছি প্রথমে, কিন্তু দাদাদের আগে আমি একবার দেখেছিলাম তাই চেনা আছে, তাই হাই করে দিল। তো ওনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে। দেখো দাদারা এসেছিল দীঘা জগন্নাথ ধামে, দীঘা জগন্নাথ মহাপ্রভু দর্শন করতে। তো এখানে এসে ওনারা দুদিন স্টে করেছিল, তাই অনেকক্ষণ কথা হলো। তারপর একে একে সবাই মিলে বেরিয়ে যাচ্ছে। তো এনারা এসেছিলো অনেক দূর থেকে, প্রায় সাড়ে তিনশো চারশো কিলোমিটার করে রাইড করে এসছে এরা। আর বৃষ্টির জন্য রেনকোটগুলো খুলে মোটামুটি করে জ্যাকেট পরে মোটামুটি আবার তারা গন্তব্যস্থলে পেরিয়ে যাচ্ছে।
তো আজকে এই পর্যন্ত ভ্লগটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তো বন্ধুরা কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।